আরে ঘরে আসো না, ঘরে কেউ নেই, আসো আসো।
समझ रहे हो?
সোনা, আজকে বাড়িতে কেউ নেই, খেলা হবে।
খেলা তো হবে সোনা।
সর্বনাশ, বাবা আসছে।
কি কি?
বাবা।
কার বাবা?
আমার।
खत्म, बाय बाय, टाटा।
ওই ট্রাঙ্কটা চলো, বাবা দেখলে ফাটাবে, চলো তাড়াতাড়ি।
আমি করবো।
হ্যাঁ চলো।
बेटे, ओ बेटे मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।
এই তুমি এখানে কেন?
শুনলাম তোমার বাড়িতে নাকি কেউ নাই, তাই আমি আসলাম।
এই তোমার ডেট অন্যদিন দেওয়া ছিল না, তুমি আজকে আসলে কেন?
আজকে তাহলে কার ডেট ছিল সোনা?
चीटिंग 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 करता है तू।
ও না সোনা, কিছু না কিছু না, আল্লাহ সোনা, আসো আসো আসো।
সোনা খেলা হবে আমার ফুঙ্কু সোনা, আজকে খেলা হবে, আজকে খেলা হবে সোনা।
কোন শহরে ট্রেনে বসলো রে?
না বসে না, বিছানা বসো, আসো।
কেন? ও আমার ফুঙ্কু সোনা, আজকে খেলা হবে সোনা।
হ্যালো,
এই শোনা, শুনলাম তোমার বাড়িতে নাকি কেউ নেই, যাওয়া যাবে?
এই তুমি এই খবর আবার কোথায় শুনলা?
দেওয়ালেরও কান থাকে শোনা, ঠিক আছে? তুমি আজকে বাড়িতে একাই আছো শুনলাম, যাবো নাকি?
এই দেখো, আইসে কিন্তু লাভ হবে না, আইসো না প্লিজ।
লাভ লস কি আছে দেখা যাবে, যাই আগে।
अरे डब्बे में डब्बा, डब्बे में केक, कर दो अपने चूतिए दोस्त को टेक।
এই শোনা,
এই, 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 কে রে তুই?
হ্যাঁ তুই কে?
আরে আমি তো সোনার বয়ফ্রেন্ড।
তুই যদি সোনার বয়ফ্রেন্ড হোস তাহলে আমি কে? আমিও তো সোনার বয়ফ্রেন্ড।
ওই তুমি কটার সাথে প্রেম করো? ওই আমার গার্লফ্রেন্ড ঘর ঢুকিস, আমার গার্লফ্রেন্ড ঘর ঢুকিস, ওই তুই আমার গার্লফ্রেন্ড ঘর ঢুকিস। ওই তুই কে? এই, আমিও তো বয়ফ্রেন্ড।
আমি তো সোনার বয়ফ্রেন্ড। কি বলিস ব্যাপারটা? আমি সোনার বয়ফ্রেন্ড, তুই কে?
আমি ওর বয়ফ্রেন্ড। ওরা কারে?
কে রে ওটা?
কার ওটা?
সর্বনাশ, সব শেষ।
কি সোনা ওটা? ওটা কি চোর? কে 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 তো? এটা আমার গার্লফ্রেন্ডের ঘর।
তোর গার্লফ্রেন্ডের যদি ঘর হয় তাহলে আমি কার গার্লফ্রেন্ডের ঘরে? এটা তো আমার গার্লফ্রেন্ড।
এই, মুখ সামনে কথা কবি, আর বেশি কথা বলে একদম কি কি ডিকি ভাঙিয়ে দেবো। গার্লফ্রেন্ড আমার, ঘরটাও আমার।
এই তোরা দুজন যদি সোনার বয়ফ্রেন্ড হোস তাহলে আমি কি খেরের বোতা? হ্যাঁ হ্যাঁ সোনা,
শোনা তুমি আমার। ওকে, সোনা, তাহলে আমার কি হবে?
সোনা তাহলে আমার কি হবে?
সোনা।
সর্বনাশ, বাবা আসছে।
ভাই, দেখ তো কে।
বাবা আসছে আমার।
সে 4 নাম্বার।
বাবা, বাবা।
4 নাম্বার। হ্যাঁ, সারা ধরে ফাটান, ফাটান, ফাটান। দাঁড়া, দাঁড়া ভাই, দেখি এখন কে বাবা হয় এখন।
দরজাটা খোল।
আগে দরজা খোলা যাবে না। যদি এখন সত্যি সত্যি এর বাবা হয়, তাহলে কোয়ার্টারে বাকলা ফাটবে। এই সোনা। মাথা কাজ করে না। এই যে, ইয়া, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, বাইরে আরো কয় নাম্বার আছে? এই, তুমি আমাকে কি কইছিলা যে তুমি শুধু আমার, এখন দেখি তুমি গোটা পৌরসভার।
দরজাটা খোল।
এই, খোল ভাই, এই, তোরা পালা, তোরা পালা।
খোল, দরজাটা খোল।
পালা, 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 পালা। কি আছে আমি দেখে নিচ্ছি। পালা, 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 পালা। তুমি দেখলা তো ভালোবাসা কাকে বলে? ওরা সবাই জানের ভয়ে পালাইলো, আর আমি আছি।
হ্যাঁ।
তোমার বাবা হোক আর যাই হোক।
দরজাটা খোল।
তাহলে আমি ভালোবাসি তোমাকে বেশি।
দরজাটা খোল। দরজা খোল।
বুঝতে হবে তোমাকে। কথা দাও, তুমি ওদেরকে আর ভালোবাসবে না। দাও, কথা দাও। খুলি এখন। না, আমি খুলবো না, আমি লুকাই, তুমি খোলো।
সুপারি দিও, খয়ের দিও, জর্দা দিও। কি ভাই? দরজা খুলতে এতক্ষণ সময় লাগে? দে, ব্যাগটা দে তো, বাজারে যাওয়া লাগবে। আমার জামাটা কই?
বাবা, ট্রাঙ্কটা খুলি না।
কেন ট্রাঙ্ক খোলে?
বাবা, ওইদিকে ব্যাগ তোমার।
এখানে তো বস্তা।
বাবা চলে গেছে। তুমি বের হইও না, আবার চলে আসবে।
তোমার বাবা ছিল না 4 নাম্বারটা ছিল? আবার আসবে।
হ্যাঁ।
বাড়ি যাওয়া লাগবে তো, কখন যাবো?
থাকো না কিছুক্ষণ।
আগা লাগছে। ওই কি? এখানে হাগি কিন্তু। এখানে হাগো। ওই ফেলাই দিও। হাগলাম, হ্যাঁ?
মা, 7 দিনের জন্য আমি বাইরে যাবার যাচ্ছি। তুই ক্ষেত খামারগুলো দেখিস আর গরু ছাগল দেখিস, হ্যাঁ, আর বাড়ি ঘর দুয়ারের খেয়াল রাখিস। কি মা, ট্রাঙ্কটা খোলা রাখছিস কেন? এই যে, এই যে খোলা। কই, তালা কই?
বাবা, ট্রাঙ্কটা তালা মারো না।
হ্যাঁ? কেন তালা মারবো না? সংসারটা কি তোর না আমার? এই যে চাবি নিয়ে গেলাম, কয়েকদিন পরে আসবো।
সোনা, এখন খোলো।
খুলতে পারবো না গো, বাবা তালা মারি চলে গেছে চাবি নিয়ে।
কি? এই ট্রাঙ্ক থেকে বেরোবো কেন করে?
খোলো।
তালা খুলতে পারবো না গো।
তালা ভাঙো।
ভাঙতে পারবো না আমি। আরে চাবি নাই তো।
আগা লাগবে, মোটা লাগবে, কই করবো?
ওখানে করো।
এখানে রাখবো?
হ্যাঁ।
এরপর 15 দিন কেটে যায়, তবুও মেয়ের বাবা আসে না। কিন্তু 15 দিন ট্র্যাঙে বন্দি থেকে ছেলের অবস্থা কি হয় একবার দেখে নিন।
বাবা, তুমি আসছো?
হ্যাঁ, এখন আসলাম।
বাবা, ট্রাঙ্কটা খুলে দাও না।
কেন?
আমার এখানে একটা ফাইল আছে বাবা, দাও না।
কি গুগু গন্ধ, কে মা এটা কে? বাপরে বাপ, এতগুলো হাঁকছি রে বাবা।
এতদিন পরে খুললা গো।
কি করছো তুমি এগুলো?
হাগি মতি ডাল করে দিছি গো, এগুলো সব গু আর মুত।
এতগুলো মানুষ হাগু করে নাকি?
15 দিন পরে আজকে তুমি ট্রাঙ্ক খুললা, 15টা দিন না হয়ে মতো থাকা যায়?
ঠিক বলেছ।
ওই আকাশটা কাঁপছিল কেন? জমিনটা
এই মালটা তালা মেরে দিয়ে গেছে না?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, ये क्या हुआ? गलाव में पानी आ गया।